পঞ্চায়েতের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমার জিপির ডেভেলপমেন্টে অনেক কিছু কাজ করেছি এবং আবারও sonai ডেভেলপমেন্টের কংগ্রেস বডি আঞ্চলিক বডিটা গঠন করবে। তাই আমি সর্বশ্রেণীর জনগণের কাছে অনুরোধ রাখবো যে কংগ্রেসে ভোট দেওয়ার জন্য।
sonai সমষ্টির কচুদরম গাঁও পঞ্চায়েত এলাকার আঞ্চলিক পঞ্চায়েত পদে কংগ্রেস মনোনীত প্রার্থী কাদির আহমেদ লস্কর ব্যাপক জনগণের সমর্থন পাচ্ছেন বলে জানান। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কংগ্রেস প্রার্থী কাদির আহমেদ লস্কর জানান, আগেও জিপির জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করে গ্রামের দায়িত্বভার সমঝে দিয়েছিলেন এবং তিনি গ্রামের সর্বাঙ্গীন উন্নয়নের যথাসম্ভব কাজ করে গেছেন। এবারের পঞ্চায়েত নির্বাচনে তিনি জনতার দরবারে গেলে প্রত্যেকেই তাকে উৎসাহিত জুগিয়েছেন। ফের মানুষ গ্রামের দায়িত্বভার তাকে সমঝে দেবেন বলে আশাবাদী প্রার্থী কাদির আহমেদ। তিনি জানান, বর্তমানে কংগ্রেস দলের প্রতি একটি আগ্রহ গ্রামেগঞ্জে মানুষের মধ্যে দেখা যাচ্ছে। প্রত্যেকেই চাইছে পরিবর্তন এবং আগামীতে রাজ্য কংগ্রেস ক্ষমতায় আসার পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস প্রার্থীরাই যেন নির্বাচিত হয়ে বেরিয়ে আসেন, এটাই চাইছেন সাধারণ মানুষ। বিগত দিনেও তিনি এলাকার জলজ্যান্ত বিভিন্ন সমস্যা সহ দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছেন। তাই এবারে পঞ্চায়েত নির্বাচনে কচুদরম জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে কংগ্রেস মনোনীত প্রার্থী হিসেবে সবার সমর্থন কামনা করেন কাদির আহমেদ লস্কর।
আমি সর্বপ্রথমে আপনার বিটিএন নিউজের দর্শকদেরকে নমস্কার এবং সালাম জানাচ্ছি। তৎসঙ্গে আমি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী, কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। তো আমার জনগণের পাশে একই কথা যে আমাকে আগেও একবার ওনারা ভোট দিয়ে এই গ্রামের দায়িত্ব দিয়েছিলেন। আমি ওনাদের সর্বাঙ্গীন চেষ্টা করেছি সুন্দর এবং সুষ্ঠুভাবে ওনারা যে দায়িত্ব দিয়েছিলেন দায়িত্বগুলো আমি পালন করে নিয়েছি। তো এখন আমি যে সময় জনগণের পাশে গিয়েছি, জনগণ আমাকে আবারও আগের মতো আমাকে উৎসাহ এবং জানাচ্ছেন যে আমি ওনাদের কাজে আবারও ওনারা আমাকে সুযোগ দেবেন। ওনারা খুবই উৎসাহিত। আর বিশেষ করে আমাদের আজকের দিনে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি মানুষের একটি আগ্রহ গ্রামাঞ্চলে দেখা যাচ্ছে যে সকল শ্রেণীর মানুষের চাচ্ছেন যে কংগ্রেস সরকার আসুক বা কংগ্রেসের প্রতিনিধিগুলা এগিয়ে আসুক, এগুলা ইস্যু। আরো বিভিন্ন গ্রামের যেগুলা কাজকর্ম বা দুর্নীতির বিরুদ্ধে আমি আগেও প্রতিবাদ করে গিয়েছি বা গ্রামের জনগণের স্বার্থে আমি কাজ করে গেছি, এইগুলা জিনিসের উপরই আমি জনগণের পাশে যাচ্ছি। ওনারা আমাকে সমর্থন জানাচ্ছেন এবং ওনারা অনেক খুশি আমাকে নিয়ে। তো আমি আশাবাদী, আমি কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণ আমাকে যেভাবে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, আমি বিপুল ভোটে কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে আঞ্চলিক পঞ্চায়েতে জয়ী হব।
বলতে চাই যে যেহেতু লোকাল গভর্নমেন্ট পঞ্চায়েত বডিতে সরকারের পক্ষে যে থাকতে হয় এটা না, যে যারাই আসবেন জিতে, আমরা আজকে আমি জয়ী হলে তো আমি ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে কাজ করে যাব, আমি গ্রামের উন্নয়নের স্বার্থে কাজ করে যাব। আর যেগুলো ফান্ড এপি লেভেলের আসে, এটা সরকারের পক্ষের হলে আসবে আর বিরোধী দলেরও আসবে, এটা দিয়ে কোনো কথা নয়। তো এটা মানুষকে মিশামিশি হ্যারাসমেন্ট করছেন এবং আমার বিরোধী দলের যে উনি বিজেপির সমর্থিত একজন ক্যান্ডিডেট এবং উনি রাজনৈতিক জীবনে উনার কোনো অবদান এই আমার কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকাতে নেই বলে আমি জানার নেই আমার কোনোদিন উনি গ্রাম পঞ্চায়েত এলাকাতে মানুষের সাথে রাজনৈতিক বা কোনো সাহায্য সহায়তায় ছিলেন। তো আমি আমার এলাকার জনগণের কাছে আমি এটাই বলতে আমি গিয়ে বলি যে আমি আপনাদের পাশে আগেই ছিলাম, এখনো থাকবো এবং ভবিষ্যতেই থাকবো, এটাই আমার ইস্যু। আরো বিশেষ করে যেহেতু ডেভেলপমেন্টের কথা বলছেন আমার বিরোধী পক্ষ, তো ডেভেলপমেন্ট যখন যে sonai আঞ্চলিক পঞ্চায়েত বোর্ডটি গঠন কংগ্রেস করবে এবং আমি আশাবাদী এই যে কংগ্রেসের বোর্ড গঠন হলে আমি আঞ্চলিক পঞ্চায়েতের দাবিদার থাকবো। আমি আগে আমি sonai আঞ্চলিক পঞ্চায়েতের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমার জিপির ডেভেলপমেন্টে অনেক কিছু কাজ করেছি এবং আবারও sonai ডেভেলপমেন্টের কংগ্রেস বডি আঞ্চলিক বডিটা গঠন করবে। তাই আমি সর্বশ্রেণীর জনগণের কাছে অনুরোধ রাখবো যে কংগ্রেসে ভোট দেওয়ার জন্য এবং আমার কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণকে অনুরোধ রাখবো আমাকে বিপুল ভোটে জয়ী করার জন্য। আমি তো 100% জয় নিয়ে আশাবাদী, 2-2.5 হাজার ডিফারেন্স থাকবে আমার আশা।